হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। গাইস দেখতে পাচ্ছ বর্ষা হচ্ছে, সুন্দরবনে মাছ ধরতে যাচ্ছি আমরা আবার।
মাছ ধরতে যাচ্ছি।
দেখতে পাচ্ছ কি হারে বর্ষা হচ্ছে সুন্দরবনে। ও গাইস গাইস আমরা কালকের রাত্রে জাল পেতে এসেছিলাম, আজকের যাব দেখি কতটা কি মাছ দেখা যায়, গিয়ে তারপরে আপনাদের কাছে শেয়ার করব। গাইস বর্ষা হচ্ছে, দেখো বর্ষা কারে বলে, সুন্দরবনে বর্ষা কারে বলে। এখানে চলে এসেছি, আমাদের জাল এখানে পাতা আছে।
যাবি যাবি?
গাইস আমার একটা বন্ধু বর্ষায় লেবেছে, ও জাল জাল তুলতে গিয়েছে, আমার হাতে ফোন বলে আমি আর যাইনি। এই যে গাইস দেখতে পাচ্ছ ওখানে যাচ্ছে, ওখানে জাল পাতা আছে। কি আরে বর্ষা হচ্ছে দেখো গাইস, সুন্দরবনে বর্ষা হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ কি আরে বর্ষা, বর্ষা কারে বলে। চারিদিকে শুধু জল থই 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 করছে, আর বর্ষা বর্ষা তো অলরেডি হচ্ছে। গাইস আমি এখানে দাঁড়াতে পারছি না, এত আরে বর্ষা হচ্ছে এখানে আমি দাঁড়াতে পারছি না, ছাতা উঠে আছি তাও দাঁড়াতে পারছি না। বিরাট হারে বর্ষা হচ্ছে, পাটায় জল ভর্তি হয়ে যাচ্ছে। ওই সেই বন্ধু চলে গেছে। গাইস দেখতে পাচ্ছ ও জাল তুলছে এখন, একের পর এক তুলছে। গাইস দেখো বর্ষা কারে বলে, বর্ষাটা দেখো বিরাট বর্ষা হচ্ছে। আমি এখানে ছাতা মুটে আছি, বসে আছি এখানে। বন্ধুটা আইলে তারপরে আমি এ করবো, বাড়ি যাবো।